নমস্কার বন্ধুরা, আমি শুভজিৎ, তোমরা দেখছো My Tiny Garden YouTube channel. আজকে কথা বলবো পদ্মের টিউবার নিয়ে, কীভাবে পদ্মের টিউবার লাগাবো, কীভাবে মাটি রেডি করবো এবং পদ্মের টিউবার কীভাবে বসাতে হয় তাই নিয়ে কথা বলবো। আজকে সেরকম কিছু না, পদ্মের টিউবার আজকে আমি একটাই কালেক্ট করেছি, এটার আইডি হচ্ছে জুলিয়েট। এরই আজকে প্রতিস্থাপন তোমাদের সামনে আজকে তুলে ধরবো, কিভাবে এর প্রতিস্থাপন করবো এবং কীভাবে মাটি রেডি করবো। চলো দেখা যাক। আজকে প্রথম কথা হচ্ছে পদ্মের টিউবার কোন ভ্যারাইটি টিউবার তার উপর নির্ভর করছে গামলার সাইজ কী হবে, আর টিউবার কতটা টিউবার তার উপর ডিপেন্ড করছে যে কত সাইজের গামলা হতে হবে। যেহেতু জুলিয়েট ভ্যারাইটির কোনো হাইব্রিড ভ্যারাইটি না, তার জন্য ছোটো গামলাতেও করা যায়। তার জন্য আমি নিয়ে নিয়েছি এরকম একটা ছোটো সাইজের গামলা। যে কোনো তোমরা প্লাস্টিকের যে চেয়ার ওগুলো দোকান হয় ওখানে পেয়ে যাবে এই ধরনের গামলা, ঠিক আছে? চলো শুরু করা যাক। এই গামলাতে প্রথমেই আমরা করব কি, আমরা ভার্মি কম্পোস্ট দেবো। প্রায় ভার্মি কম্পোস্ট এই গামলার প্রায় 2 ইঞ্চি মতো ভার্মি কম্পোস্ট দিয়ে দেবো। এবং ভার্মি কম্পোস্টের এই যে দানা ভাবটা আছে একটু ভালো করে ভেঙে নিতে হবে। প্রায় 2 ইঞ্চির মতো দেওয়া হলো। এর সাথে দেবো আমরা নিমখোল, হাফ মুঠো নিমখোল দেবো এবং সাথে দেব শিংকুচি। শিংকুচি দেব প্রায় হাফ মুঠো এবং সাথে দেব হাড় গুঁড়ো, এটাও দেব সমপরিমাণ, প্রায় হাফ মুঠোর মতো। এবার এই চারটি উপাদানকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই চারটি উপাদান ভালো করে মেশানো হয়ে গেল। এইবার আমরা ইউজ করব মাটি। কি মাটি ইউজ করব? নর্মাল মাটি ইউজ করা যেতে পারে, এবং সবথেকে ভালো যেটা মাটি হয় পুকুরের পাঁক, যেটা আমি তুলে রেখেছি। এটা আমার অনেক দিন ধরে আগে থেকেই তোলা আছে পুকুরের পাঁক। এই পাঁকেই সব থেকে পদ্ম ভালো হয়। বলে না পাঁকে পদ্ম ফুল ফুটেছে, এই যে পাঁক হচ্ছে পদ্ম ফুলের জন্য সবথেকে সেরা একটি মাটি। চলো এটা এবার দেবো।
আমরা আগের চারটি উপাদান মিশিয়ে প্রায় 2 ইঞ্চির মতো দিয়েছিলাম ভার্মি কম্পোস্ট, নিমখোল, শিংকুচি এবং হাড় গুঁড়ো। এই চারটি উপাদান মিশিয়ে দিয়েছিলাম প্রায় 2 ইঞ্চি। এবং এই পুকুরের পাঁক দিয়ে আমরা প্রায় পাঁক দেব প্রায় ধরুন 6 ইঞ্চি, তাহলে 6 2 8 ইঞ্চি। যেহেতু গামলা আমার ছোট, 10 ইঞ্চি করা যায়। যদি বড় গামলা হয় তাহলে 10 ইঞ্চি পাঁক দেওয়া যেতে পারে। এবার যেহেতু আমার ছোট গামলা, সেহেতু 8 ইঞ্চি আমার ভার্মি কম্পোস্ট নিয়ে পাঁক দিয়ে 8 ইঞ্চি করা যাবে। এইবার এটা রেডি হয়ে গেছে, দেখুন। এইবার এটা রেডি হয়ে গেছে। আমরা আর একটু পাঁক ব্যবহার করবো, আমার একটু কম কম লাগছে। চলো, এইটা হলেই হয়ে যাবে। এইবার আমরা টিউবারটি প্রতিস্থাপন করব। কিভাবে করব? খুব সহজেই টিউবার প্রতিস্থাপন করা যায়। আমরা এই টিউবার কখনোই এই টবের মাঝামাঝি বসাবো না। টিউবার বসাবো কোথায়? একদম কিনারা বরাবর, মানে এই ধার বরাবর। কিভাবে বসাবো? আমরা এই মাটিকে খুব সহজেই একটা আঙুল দিয়ে এরকম হালকা ড্রেন টাইপের করে নিতে পারবো, একদম এই টবের কিনারা বরাবর দিয়ে এইভাবে জাস্ট হালকা করে বসিয়ে দিতে হবে, জাস্ট হালকাতে বসিয়ে দিতে হবে। অনেকটা ডিপ করে বসানোর কোনো প্রয়োজন নেই, জাস্ট হালকা করে বসালেই হবে। চলো হয়ে গেছে। এইবার প্রতিস্থাপন হয়ে গেছে। এবার আমরা দেবো জল। চলো জলটা নিয়ে আসি। আমার যেহেতু ছাদে সবসময় জল রেডি করা থাকে, তো এখান থেকে আমি জল তুলে নেব। আমরা পুরো বাকি অংশ যেটুকু বাকি থাকবে পুরোটাই জল দিয়ে কভার করে নেব।
আমাদের পদ্ম গাছের প্রতিস্থাপন কমপ্লিট। এইবার একটা মেন কথা, সেটা হচ্ছে রাখবো কোথায়। আমরা অনেক সময় কি করি, পদ্ম গাছ লাগানোর পরে আমরা ছায়াযুক্ত জায়গায় এই টবটা রেখে ফেলি। তাতে কি হয়, গাছ বাড়ে না দ্রুত এবং গাছে অনেক সমস্যা হয়। আমরা রাখবো কোথায়? যেখানে খুব বেশি রোদ পায়, কারণ পদ্ম গাছ সরাসরি রোদ খুব পছন্দ করে। যত রোদ পাবে তত গাছের বৃদ্ধি তাড়াতাড়ি হবে। তো আমরা রাখবো কোথায়? না, আমরা আমার ছাদে যেখানে সবথেকে বেশি রোদ পায় আমরা সেখানেই রাখার চেষ্টা করব। আমার আগে কিছু যে পদ্ম গাছগুলো আমি বসেছিলাম, টিউবার বসেছিলাম, সেখান থেকে কিছু গাছ আমি করেছি। গাছগুলো দেখো, তাতে একটা হচ্ছে আমার এই আইডিটার নাম হচ্ছে YPP, এর আইডির নাম। এই ফুলটা কেমন অবশ্যই তোমরা কমেন্টে জানাবে ফুলটা কেমন হয়েছে। আশা করি খুব ভালো লাগবে এই ফুলটা। এবং এর সাথেই এর পাশেই একটা পদ্ম, এটাও খুব ভালো রেডি হয়েছে গাছটা, কিন্তু এই ফুলটা নষ্ট হয়ে গেছে। তার কারণ কি? এই গাছে এই ফুলটা নষ্ট হয়ে যাওয়ার কারণ হচ্ছে যেহেতু খুব ভারী বৃষ্টি হচ্ছে এবং সাথে কি হচ্ছে, বৃষ্টির সাথে যেদিনই বৃষ্টি হচ্ছে তার পরের দিন খুব বেশি রোদ হচ্ছে, সেই কারণে কুড়ি শুকিয়ে যাওয়ার ভয় থাকে বেশি। যেমন এই দুটো কুড়ি এখনও পর্যন্ত নতুন কুড়ি, সেই জন্যই শোকায়নি এখনও। তবে এইটাই যদি খুব ভারী বৃষ্টি এবং খুব ভারী তাপমাত্রায় পৌঁছে যায় ওয়েদার, তাহলে এই কুড়িগুলো নষ্ট হয়ে যাবে। পদ্মের কুড়ি শুকানোর এটাই হচ্ছে আসল রিজন। ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপনাদের কাছে সবার প্রথমেই পৌঁছে যায়।